হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রতিবারের মতো আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা দেখব Canva Pro এর গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল ফিচার, যেটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভার। আপনি হয়তো অনেক সময় ছবি কেটে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গিয়ে ঝামেলায় পড়েছেন। ফটোশপ দরকার, সফটওয়্যার দরকার, স্কিল দরকার, কিন্তু Canva Pro বলছে relax, I got you. Just একটা মাত্র ক্লিক করে ব্যাকগ্রাউন্ড চলে যাবে আর আপনার ছবি থাকবে একদম ক্রিস্টাল ক্লিন, অ্যাবসলিউটলি পারফেক্ট। তো বন্ধুরা, একটা কথা বলি, অনলাইন অডিশন এখন পারফেকশন চাই। থাম্বনেইলে মেসি ব্যাকগ্রাউন্ড দেখলে কেউ ক্লিক করতে চায় না। প্রোডাক্ট ফটোতে অযথা আপনি যদি শ্যাডো বা অপ্রয়োজনীয় জিনিস থাকলে বায়ার্স আকর্ষিত হয় না। এখন ফটোশপ শিখে করতে গেলে, এসব করতে গেলে আপনার সময় লাগে, প্র্যাকটিস লাগে, সবাই পারে না। Canva Pro ঠিক এই জায়গায় এসে গেম চেঞ্জার হয়ে দাঁড়িয়েছে। আপনি একটা ছবি দিলেন, edit image, background remover click করলেন, বুম। অনেক কথা হয়ে গেল, চলুন এবার প্র্যাকটিক্যালি দেখানো যাক। আমি র্যান্ডম একটা সাইজ বা কাস্টম সাইজ নিলাম, দেন এখান থেকে 1080 পিক্সেল 1080 পিক্সেল নিয়ে একটা র্যান্ডম একটা সাইজ নিলাম, জাস্ট দেখানোর পারপাসে। অলরাইট, আপনারা যে কোনো সাইজ নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি যেটা করতে পারি, আমার ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য একটা কথা বলি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে অবশ্যই ক্যানভার প্রিমিয়াম ভার্সনটা বা প্রো ভার্সন যেটা রয়েছে সেটা আপনাকে পারচেস করতে হবে। আপনি ফ্রি ভার্সনে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। তো চলুন দেখি কিভাবে করতে হয়। আপনি প্রথমে ক্যানভাতে যে কোনো একটা ছবি ওপেন করুন। আমি যে কোনো একটা ছবি এখানে অ্যাড করার ট্রাই করি। আমি এটাকে ক্লিক করলাম, দেন এই স্লাইডটাকে ক্লিক করার পর আমি রিপ্লেসে ক্লিক করলাম, দেন ফটোসে গেলাম। ফটোসে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ছবি আমি নিলাম, ঠিক আছে। আমি একটা যে কোনো একটা নেই, একটা পুরুষ মানুষের ছবি নেই, ধরুন বিজনেসম্যান বা কিছু একটা। আচ্ছা, আমি এখানে বিজনেসম্যান লিখে সার্চ করি। অলরাইট, তো বিজনেসম্যান লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ভদ্রলোক কোট টাই পরে বা ব্লেজার পরে দাঁড়ায় আছে, ঠিক আছে। আমি একটা যে কোনো একটা র্যান্ডম ছবি নেওয়ার ট্রাই করি, কোনটা ভালো হয় দেখি। এই জিনিসটাকে নিলাম, ঠিক আছে। তো আমি এই ব্যাটারি নিলাম। হ্যাঁ, ব্যাটারি নেওয়ার পর এখন যেটা করতে হবে, আমার সামনে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখানে আপনার replace, select, adjust, busy remover নামে একটা অপশন রয়েছে। এটা কিন্তু আপনার ফ্রি ভার্সনে কিন্তু আপনার এটা আপনি ইউজ করতে পারবেন না, আপনার পারচেস করতে হবে বা প্রো ভার্সনটা নিতে হবে। আমি এখানে জাস্ট ক্লিক করি, আমার প্রো ভার্সনটা রয়েছে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিছুই করি নাই, অটোমেটিকলি বুম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সহজে আমার মানে জাস্ট কোনো ঝামেলাই ছাড়াই জাস্ট অটোমেটিক্যালি আপনার একটা ক্লিক করে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আমি অন্য ছবি দিয়ে ট্রাই করে দেখি, অন্য একটা পাওয়ারফুল ছবি দিই। এখানে আমি ফটোসে যাওয়ার পরে আমি দেখি এই ছবিটা এই ব্যাটারে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, ঠিক আছে। তারপরে এখন এবার ওমা, এটা তো অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে, আমি তো ক্লিকই করিনি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, মানে আচ্ছা, আপনাকে জাস্ট একবার ক্লিক করলে মানে এটা জিনিসটা সেম প্রসেসের মধ্যে অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো আমি এটাকে ডিলিট করে দিলাম। আমি আরেকবার ট্রাই করে দেখি। ঠিক আছে, আমি একটা র্যান্ডম একটা ছবি নিই এখান থেকে, দেখি এই ব্যাটারে নিব, আবার এই ব্যাটারে নিলাম। নেওয়ার পরে আমি কি করব এখন, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। ঠিক আছে, তো বিজি রিমুভের ক্লিক করলাম, দেন আমি একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে যেই জিনিসটা রয়েছে সেটা একদম পারফেক্টলি কোনো প্রকার ঝামেলা ছাড়াই অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। তো এই বন্ধুরা, আশা করি আপনারা Canva Pro এর ব্যাকগ্রাউন্ড রিমুভারটা বুঝতে পেরেছেন যে কিভাবে এটা কাজ করে। এটা শুধু একটা টুল নয়, এটা আপনার সময় বাঁচাতে সাহায্য করে, কাজ করতে সাহায্য করে, আর ডিজাইনকে দেয় একদম প্রিমিয়াম লেভেলের ফিনিশ। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুদেরকে ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো পেতে পারে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।